ভাই বড় ধন, রক্তের বাঁধন, যদিও পর হয় ভুলেরই কারণ। ভাই ভাই যদিও সাময়িক বিচ্ছেদ ঘটে অথবা দূরত্ব সৃষ্টি হয়, এটা কিন্তু স্থায়ী না, এটা অস্থায়ী। এক ভাই আরেক ভাইয়ের বিপদের কথা শুনলে সে কিন্তু দৌড়ে গিয়ে ভাইয়ের পাশে দাঁড়াবে এবং কিছু সময়ের জন্য যত ভুল, যত হিংসা, মন কাটাকাটি কোনো কিছুই কিন্তু থাকবে না। এজন্যই বলা হয় ভাই বড় ধন, রক্তের বাঁধন, যদিও পর হয় ভুলের কারণ। এক ভাই যখন আঘাতপ্রাপ্ত হবে বা কোনো দুঃখে কষ্টে থাকবে, আর এক ভাই শুনলে তার মনে কিন্তু অদৃশ্য মায়া জাগে, যা কাউকে দেখানোর মতো না বা বলে কয়ে বোঝানোর মতো না। ভাই ভাই এটা রক্তের একটা বাঁধন। দুনিয়াতে লোভ লালসা, অর্থ শর্ত নানান কিছু নিয়ে ভাইয়ের সাথে ভাইয়ের মতনৈক্য, ভুল বোঝাবুঝি, ভুলভ্রান্তি এটা আজীবনই থাকে। আবার অনেকের দেখা যাচ্ছে এ ধরনের কোনো সমস্যাই নাই, ভাই ভাই তারা সব সকল সময় বন্ধু সুলভ আচরণ। তো ভাই ভাই যারা বন্ধুর মতো চলাচল করে, আমি মনে করি তারাই সার্থক, তাদের জন্ম সার্থক, দুনিয়াতে তারাই সার্থক। অল্প দিনের হায়াত নিয়ে দুনিয়ায় এসে সামান্য কিছু নিয়ে রক্তের ভাইয়ের সাথে ভুল বোঝাবুঝি, বিচ্ছেদ, হানাহানি, মারামারি এগুলো কেউই করা উচিত না, বা এসব লান্নতের কাজ করে কেউ লাভবান হতে পারবে না। তাই বলছি, আপনি যদি ভুল করে থাকেন, ভুল সংশোধন করার চেষ্টা করেন, বা অযথা এক ভাই আর এক ভাইয়ের দোষারোপ করবেন না, দোষ দেবেন না। এতে আপনারও শান্তি নষ্ট হবে, ওদিকে ভাইয়েরও শান্তি নষ্ট হবে। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।